آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আল্লাহ তাআলা ঐতিহ্যবাহী তিনি প্রতিষ্ঠান সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসায় প্রথম রমজানুল করিম থেকে নিয়ে আজকে একুশ রমজানুল করিম পর্যন্ত প্রতিদিন ইফতার সেহরির আয়োজন করা হয়। সেখানে আমরা উস্তাদ ছাত্রবৃন্দ একত্রিত হয়ে মহান মনিবের দরবারে আমরা হাত উঠাইলাম। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতার উপর তওবা করলাম। আউয়ালান হাজিরানে মজলিস আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করে দাও। আল্লাহ তাআলা নবীজি বলেছেন, যেই ব্যক্তি রমজান মাস পেল গুনাহ মাফ করাইতে পারল না, তার মতো হতভাগা দুর্ভাগা, তার মতো বঞ্চিত আর কেউ হতে পারে না। আয় আল্লাহ তাআলা আমাদেরকে বঞ্চিতদের দলে শামিল করিও না, আমাদেরকে মাকবুলিনদের দলে শামিল করে না। আয় আল্লাহ তাআলা এই রমজানুল করিম এই মাসে যাদেরকে লাইলাতুল কদরের রজনীর বারাকাত কল্যাণ দান করবেন, যাদেরকে রমজানুল কারীমে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, যাদের নাম জান্নাতুল ফেরদৌসের দফতরে লিপিবদ্ধ করবেন, যাদেরকে এই রমজানুল কারীমে রহমত বারাকাত মাগফিরাত দিয়ে আপনি ধন্য করবেন, তাদের সাথে আমাদের প্রত্যেককে শামিল আর কামিল করে না। আল্লাহ তাআলা সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা যাকাত ফান্ডে ইত্তেহাদুল কুররা কারিয়ানা বোর্ডে ইফতার প্রজেক্টে সেহরি প্রজেক্টে যারা দান করেছেন, রব্বুল আলামিন প্রত্যেকের দান সদকাগুলোকে কবুল আর মঞ্জুর করে না।
আয় আল্লাহ তাআলা, সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসাকে যারা মহব্বত করে করে ভালোবেসে বেসে দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ তাআলা মেহেরবানি করে প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসাকে যারা মহব্বত করেন, ভালোবাসেন, দেশে প্রবাসে বিদেশে যে যেখান থেকে এই মাদ্রাসার উন্নয়নের জন্য বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করেন, রব্বুল আলামিন প্রত্যেকের সার্বিক সহযোগিতাগুলোকে কবুল আবার মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার বর্তমান পরিচালনা কমিটি সহ এই মাদ্রাসার সুধী শুভাকাঙ্ক্ষী মুহিব্বিন যাকিরিন শাকিরিন আল্লাহ তাআলা তামাম খানদানাতের মুর্দেগানকে মাফ করে দাও। যারা জীবিত আছেন হায়াত তয়্যিবা সিহহাত কুল্লিয়া দান ফরমাও। আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম লাইলাতুল কদরের রজনীর সকল ধরনের রহমত, মাগফিরাত, বারাকাত, নাজাত থেকে আমাদের কাউকে মাহরুম করিও না। আল্লাহ তাআলা রমজানুল করিমের উসিলায় আমাদের প্রত্যেকের নাম জান্নাতুল ফেরদাউসের দফতরে লিপিবদ্ধ করে নাও। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাদ্রাসার যত আসাতিজায়ে কেরাম আছেন, শিক্ষক শিক্ষিকা আছেন, ছাত্র ছাত্রীরা আছেন, কমিটির সদস্যবৃন্দ আছেন, আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের মুহিব্বিন যাকিরিন শাকিরিন যারা আছেন, আমাদের প্রত্যেকের তামাম খানদানাতের মুর্দেগানকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের প্রবাসী ভাইরা যারা প্রবাসের মধ্যে হাড় ভাঙ্গা কষ্ট করে তাদের শ্রমের ঘামের টাকাগুলো আল্লাহ তাআলা তিনি প্রতিষ্ঠানে দান করেন, রব্বুল আলামিন প্রবাসী ভাইদের হালাল রুজির মধ্যে বারাকাত দান ফরমাও। আল্লাহ তাআলা বিশেষ করে বাংলাদেশের উপর আপনার গরিক রহমত আনায়াত ফরমাও। সকল ধরনের ষড়যন্ত্রের হাত থেকে বাংলাদেশের ভূখণ্ডকে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ তাআলা আমাদের সামনে ইফতার, কিন্তু আমাদের ফিলিস্তিনের গাজার মুসলমান ভাইরা, বোনেরা, শিশুরা, মেয়েরা, তাদের সামনে যথাযথ ইফতার নাই। আল্লাহ তাআলা মেহেরবানি করে গাজাবাসীর উপর আপনার গরিক রহমত এনায়েত ফরমাও। ঘর ইহুদি গোষ্ঠীকে হেদায়েত দাও, নইলে ইহুদি গোষ্ঠীর উপর আপনার আসমানি গজব আর জমিনি গজব দিয়া তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা, আমাদের প্রতিবেশী দেশ ভারতে মুসলমানদেরকে নিধন করার জন্য ইয়া আল্লাহ মুসলমানদের উপর নির্যাতন চলছে। ইয়া আল্লাহ, ভারতে বিভিন্ন মসজিদগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। আল্লাহ তাআলা, তামাম পৃথিবীর আনাচে কানাচে যত জায়গায় মুমিন মুসলমান বসবাস করতেছেন, ইয়া আল্লাহ, প্রত্যেক মুমিন মুসলমানের উপর আপনার গরিকে রহমত আনায়াত ফরমাও। যা কিছু চাইলাম, যা কিছু অন্তঃকরণে লুকায়িত আছে, তামাম কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের প্রত্যেকের মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, তামান্না, চাহিদা পূর্ণ করে দাও। মিন্না সুআল মিনকাল কবুল। রব্বানা তাকাব্বাল মিন্না সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া দুআনা বিকবুলিন হাসান কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.